প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবার কাছে একটা রিকোয়েস্ট নিয়ে আসছি। তো রিকোয়েস্টটা হলো, অনলাইনে পাত্রী খুঁজতেছি আমার বাবাকে বিয়ে করানোর জন্য। তো আমার বাবার জন্য একজন পাত্রী দরকার। তো ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করেন, যাতে আমার বাবার জন্য একজন পাত্রী খুঁজে পাই, ঠিক আছে? তো আমার মা মারা গেছে গত চার বছর। তো আমরা তো দুই বোন মেয়ে মানুষ, আমাদের তো শ্বশুর বাড়িতে যেতেই হবে, তাই না? তো আমার বাবাকে তো আর একা রেখে যেতে পারি না। তো আমার বাবার জন্য একজন পাত্রী খুঁজতেছি। মানে মেয়েটা অবিবাহিত প্রয়োজন নেই, বিবাহিত হলেও সমস্যা নেই, একজন বাচ্চা থাকলেও সমস্যা নেই, ঠিক আছে? তো আমার বাবার অর্থ সম্পদ, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য কোনো কিছুর অভাব নেই, শুধু আমার বাবা একা। তো আমার বাবাকে একা রেখে আমরা কিভাবে যাই? তার জন্য আমার বাবার জন্য একজন পাত্রী খুঁজছি। তো আমার ছোট বোনের মুখ থেকে কিছু শুনেন।
আসলে আমার বাবা হচ্ছে গিয়ে একা একজন মানুষ, সে তো একা থাকতে পারে না, সারা জীবন তো সে একা থাকতে পারবে না, কারণ আমরা চলে গেলে তার একজন সঙ্গীর প্রয়োজন। আর আমার আব্বুর একজন সঙ্গী দরকার, তার জন্য আমরা একদম- একজন মেয়ে খুঁজছি। কিন্তু যদি সে বিবাহিত হয় আমাদের কোনো সমস্যা নাই, কারণ আমার আব্বুকে দেখাশোনার জন্য একজন মানুষ হলেই চলবে। আর আমাদের টাকা পয়সা, আমার বোনের থেকে তো শুনছেন সবই, আমাদের টাকা পয়সার কোনো অভাব নাই। তো সে আসলে এখানে সুখেই থাকবে, আর আমরা আইসা তাকে জ্বালাবো না, কারণ আমরা তো পরের বাড়িতে চলেই যাব। তো আমার আপুর জন্য আমাদের একটা পা- পাত্রীর দরকার। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার আপুর জন্য একজন ভালো পাত্রী চাই। আপু আপনি এখন বলো।
আসলে এখানে আমার বলার কিছু নেই, আমার মেয়েদের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। মূল বিষয়টা হলো যে বর্তমান চলতে গেলে একজন, যেহেতু আমি আমার বয়স হয়ে গেছে, এই মুহূর্তে আমার পাশে যদি একটা সঙ্গী আমার না থাকে তাহলে আমার চলাফেরাটা বিশাল কঠিন হয়ে যায়। কারণ একদিক দিয়ে জামা কাপড় ধোয়া, রান্না বাড়া করা, পাকশাক করা, এবং আমি অসুস্থ বিছানায় পড়ে গেছি, আমার পাশে একজন সেবা করার মানুষের প্রয়োজন। আমার মেয়ে, ওরা তো আর আমার লুঙ্গি চেঞ্জ করে দিতে পারবে না, আমার প্যান্ট চেঞ্জ করে দিতে পারবে না। তো এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো, যাদের সামনে ভিডিওটা যাবে সবাই একটু শেয়ার করে দেবেন, যাতে আমি ভালো বংশের একটা ভালো মেয়ে পাই, আমার সংসারটাকে সে যাতে নিজের মনে করে নেয়। এবং তার যদি কোনো চাহিদা থাকে যে আমি দুই দিন পরে মারা যাব, এরকম কোনো ভয়ভীতি যদি তার ভিতরে থাকে যে আমি অল্প দিনের জন্য সংসারে যাব না, আমি অবশ্যই তাকে রাজি খুশি করানোর জন্য প্রয়োজনে আমার ঢাকায় একটা বাড়ি আছে, বাড়িটা লিখে দেবো, ওই বাড়িটা আমার বিভিন্ন নামে দিয়ে দেব যদি সে রাজি থাকে। তা আশা করি আল্লাহর রহমত সুখেই থাকবে। যেহেতু আমার আর কোনো ছেলে সন্তান নাই, আমার এই দুইটা মেয়েই, মেয়ে দুইটার প্রতিদিন ঘর আসতেছে বিয়ের, কিন্তু আমাকে একা রেখে ওরা যেতে চাচ্ছে না বিদায় আজকে মেয়েরা এই সিদ্ধান্ত নিয়েছে। তো আমি আর সময় বাড়াবো না। যদি কারো কাছে ভালো পাত্রী থাকে অবশ্যই মেহরবানি করে আমাদেরকে একটু আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আমরা ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের বাড়িঘরের ঠিকানা আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো মেহরবানি করে সকলেই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।